আমাদের এই পৃথিবীর মোট 100 ভাগের 75 ভাগ পানি আর 25 ভাগ ভূমি। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, এই 25 ভাগ ভূমিও আজ পর্যন্ত পুরোপুরি মানুষের আয়ত্তে আসেনি। একটি হিসেব অনুযায়ী পৃথিবীর অর্ধেকের বেশি ভূমি আজ পর্যন্ত অনুসন্ধান করা হয়নি। তবে যাই হোক না কেন, এই জায়গাগুলোতে কী আছে তা অন্তত আমরা জানি। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে পৃথিবীর সবচেয়ে বড় একটি অংশ যা সম্পর্কে মানুষ এখনও প্রায় কিছুই জানে না, এবং সেই অংশটি হলো সমুদ্র। সমুদ্র এতটাই গভীর যা আমাদের কল্পনার বাইরে। যদি আপনি প্রত্যেক মহাদেশের ভূমিপৃষ্ঠের যত বিল্ডিং, পাহাড়, পর্বত, দ্বীপপুঞ্জ রয়েছে সবগুলোকে এক জায়গায় করে সমুদ্রের সবচেয়ে গভীর পয়েন্টে নিমজ্জিত করেন, কেবলমাত্র 3 কিলোমিটার পর্যন্তই কভার করবে। এমনকি মাউন্ট এভারেস্ট পর্বতকে যদি উল্টো করে সমুদ্রের গভীর পয়েন্টে ফেলা হয়, কেবলমাত্র 1% স্পেসই পূর্ণ হবে। আমাদের পৃথিবীর উপরিভাগে 70% পানি, আর এই 70% পানির মধ্যে কেবলমাত্র 5% অনুসন্ধান করা সম্ভব হয়েছে। অর্থাৎ সমুদ্র সম্পর্কে আমাদের কেবলমাত্র 5%ই নলেজ রয়েছে। বাকি সমুদ্রের 95 অংশে কী ধরনের অদ্ভুত প্রাণী লুকিয়ে রয়েছে তা আমাদের কাছে কেবল রহস্য। বলা হয় সমুদ্র মহাকাশ থেকেও অনেক ভয়ঙ্কর আর অজানা রহস্যে ভরা। এই গভীর সমুদ্রে মাছ ছাড়া আর কী কী প্রাণী এখানে পাওয়া যায় এবং সর্বোপরি সমুদ্রের সর্বশেষ গভীরে কী রহস্য লুকিয়ে আছে সেই সম্পর্কে আজকে এই ভিডিওতে জানবো। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের করা এই ধরনের রহস্যময় আর অজানা তথ্য নির্ভর ভিডিও বারবার দেখতে পান। এতে করে আপনার জ্ঞানের পরিধি যেমন বৃদ্ধি পাবে, তেমনি ভিডিওটি শেয়ার করে অন্যদেরও সাহায্য করতে পারেন। তাহলে এবার চলুন সমুদ্রের গভীরের দিকে নামা যাক আর দেখা যাক কী কী রহস্য লুকিয়ে রয়েছে। সমুদ্রপৃষ্ঠ থেকে 40 মিটার গভীরতাকে স্কুবা ড্রাইভিংয়ের জন্য ম্যাক্সিমাম রিস্ক বলে মনে করা হয়। 40 মিটারের নিচে যদি কেউ নামতে চায় তবে তাকে নিজের উপর রিস্ক নিতে হবে। এর থেকেও 93 মিটার নিচের গভীরে ডুবে যাওয়া বিখ্যাত ব্রিটিশ জাহাজ লুফি দানিয়ার ধ্বংসাবশেষ পাওয়া যায়, যা 1950 সালে সমুদ্রে ডুবে গিয়েছিল। এর একটু পরে 100 মিটার গভীরতা ডুবুরিদের জন্য অত্যন্ত বিপজ্জনক। এই সময় গভীর সমুদ্রের ডুবুরিরা সতর্কতা অবলম্বন না করলে পানির চাপে তাদের শরীরের বিভিন্ন অংশ কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু এত কিছুর পরও হারবার্ট মিস্ট নামে এক অস্ট্রেলিয়ান মুক্ত ডুবুরি 214 মিটার গভীরে ড্রাইভ করে বিশ্ব রেকর্ড করে এবং হারবার্ট মাত্র এক নিঃশ্বাসে এই পুরো রেকর্ডটি তৈরি করেন। এখান থেকে আরও নিচে 332 মিটার গভীরে স্কুবা ড্রাইভারদের জন্য বিশ্ব রেকর্ডও আছে। এই রেকর্ডটি করেছিলেন মিশরের বাসিন্দা আহমেদ গাবার্ড এবং আহমেদ গাবার্ড যদি আরও 111 মিটার নিচে নেমে যেতেন তবে এটির গভীরতা হতো 443 মিটার এবং এই গভীরতা নিউ ইয়র্কের এম্পায়ার স্টেট বিল্ডিংয়ের সমান। এর থেকেও আরও 500 মিটার নিচে ব্লু হোয়েলদের জন্য এই জায়গাতে তারা সুইমিং করতে থাকে। 500 মিটার গভীরতা হলো ব্লু হোয়েলদের জন্য কমফোর্টেবল জোন। এর থেকে নিচের দিকে নামলে তাদের লাঞ্চও ফাটতে পারে। এর কারণ নিচের পানির চাপ অনেক বেশি, কারণ যত সমুদ্রের নিচের দিকে নামতে থাকবেন পানির চাপও তত বৃদ্ধি হতে থাকবে। পৃথিবীর সবচেয়ে বড় ক্রিয়েচার হলো ব্লু হোয়েল, যার ওজন প্রায় 1,500,000 কেজি।
এত শক্তিশালী বিশাল আকৃতির প্রাণী হওয়া সত্ত্বেও 500 মিটারের নিচে পানির চাপকে সহ্য করতে পারবে না, কেবল এই লেভেল পর্যন্তই সুইমিং করতে পারবে। এমনকি আমেরিকার সবচেয়ে advance nuclear submarine Sea Wolf 500 metre গভীরতা পর্যন্তই যেতে পারবে, কারণ এর থেকে নিচের দিকে নামলে পানির প্রেশারের কারণে সাবমেরিনে ক্র্যাক আসতে পারে। তার থেকেও 535 মিটার নিচে এই জায়গাটিতে এম্পায়ার পেঙ্গুইনরা সুইমিং করে। তাদের মধ্যে ক্যাপাবিলিটি রয়েছে সমুদ্রের এত গভীরের পানি প্রেশারকে সহ্য করার। কিন্তু এত গভীরে যদি কোনো মানুষ নামে, তার উপর পানির চাপ থাকবে ততটাই, ঠিক যতটা একটা মহিষকে তার মাথার উপর চাপিয়ে দেওয়া হবে। তার থেকেও গভীর 830 মিটার নিচে যদি নামা হয়, তাহলে পৃথিবীর সব থেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফার হাইটের মতো গভীরে নামা হবে। আর এই জায়গাটি হলো সমুদ্রের সেই স্তর যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে। কিন্তু যদি আরও 1000 মিটার নিচেই নামা হয়, এই জায়গাটিকে বলা হয় সমুদ্রের স্ক্যারি জোন। আর এখান থেকেই শুরু হয় সমুদ্রের ভয়ঙ্কর রহস্য। এইখানে সূর্যের কিরণ পৌঁছায় না, এই জায়গাটি অন্ধকারে আচ্ছন্ন থাকে। এই জায়গায় পানির চাপ প্রায় 1500 PSI পর্যন্ত চলে যায়। অর্থাৎ এখানে পানির চাপ এতই বেশি থাকে, ঠিক আফ্রিকান বাফেলো 5 টাকার কয়েনের উপর দাঁড়িয়ে থাকার মতো। এই স্ক্যারি জোনে জায়ান্ট স্কুইডের মতো ভয়ঙ্কর প্রাণী পাওয়া যায়, যারা গভীর সমুদ্রের সব থেকে ভয়ঙ্কর প্রাণী। এবং আরও নিচে নেমে গেলে, অর্থাৎ 1280 মিটার গভীরতায়, যেখানে লেদার ব্ল্যাক সি কচ্ছপ পাওয়া যায়। এই কচ্ছপগুলো পৃথিবীর সবচেয়ে বড় কচ্ছপ হয় এবং এদের ওজন প্রায় 700 কেজি পর্যন্ত হয়ে থাকে। 2000 মিটার গভীরতায় ব্ল্যাক ড্রাগন ফিশ পাওয়া যায়। এটি সমুদ্রের অন্ধকারের মতো একেবারে কালো হয়ে থাকে, যা শুধুমাত্র টর্চ লাইট দিয়ে দেখা যায়। কিন্তু এর চোখ এতটাই তীক্ষ্ণ যে অন্ধকারও সে সহজেই দেখতে পায়। এর থেকেও যদি আরও গভীরে নামা হয়, 2250 মিটার নিচে রয়েছে স্পার্ম হোয়েল আর কোলোসাল স্কুইডের মতো ভয়ঙ্কর প্রাণী। কোলোসাল স্কুইড 14 মিটার লম্বা হয়ে থাকে। যে পাত্রে আমরা খাবার খাই ওই পাত্রের সাইজে তাদের চোখ হয়। এই কারণে তারা অন্ধকারেও দেখতে পায়। একে সি মনস্টারও বলা হয়ে থাকে। কোলোসাল স্কুইড আর স্পার্ম হোয়েলের মধ্যে মাঝে মধ্যেই ভয়ঙ্কর লড়াই হয়ে থাকে। তারা স্পার্ম হোয়েলের শরীরে দাগ বসিয়ে দেয়। এই স্পার্ম হোয়েলের শরীরে যে দাগগুলো দেখতে পাচ্ছেন, এই সি মনস্টারই আঁচড় দিয়ে হত্যা করেছে। সমুদ্রের এই গভীরতা একটি সূচনাবিন্দু মাত্র। 3800 মিটার গভীরতায় বিখ্যাত টাইটানিক জাহাজের ধ্বংসাবশেষ এখনও রয়েছে। টাইটানিকের ধ্বংসাবশেষ এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। এর থেকে আরও নিচে 4000 মিটার গভীরে নামলে আমরা সমুদ্রের the abyssal জোনে পৌঁছে যাব। এই জায়গায় পানির প্রেশার প্রায় 11,000 PSI হয়ে থাকে। আর এখানেই থাকে সমুদ্রের এমন সব ভয়ঙ্কর দানব, যারা বড় বড় জাহাজকে নিমিষেই গিলে ফেলতে পারে। এখানে পানির প্রেশার মাপার জন্য একটি হাতিকে মুদ্রার উপর দাঁড় করিয়ে তুলনা করতে পারেন। 4781 মিটার নিচে নামলে পাওয়া যাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ধ্বংসপ্রাপ্ত জাহাজের অবশিষ্টাংশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানিরা টর্পেডো মেরে জাহাজটি ডুবিয়ে দিয়েছিল। আরও নিচে গেলে 6000 মিটার গভীরে সমুদ্রের এমন একটি অংশ শুরু হয়, যাকে বলা হয় the hadal zone. Hadal নামটি দেওয়ার অর্থ হলো প্রাচীন গ্রিক ধর্মে মৃত্যুর দেবতাকে হেডিস বলা হতো। মনে করা হতো মৃত্যুর পরে হেডিস পাপীদের সমুদ্রের গভীরে নিয়ে যেত।
যেখানে নরক রয়েছে। এই হেডাল জোনে পানির প্রেশার সমুদ্রের পৃষ্ঠের তুলনায় 11,000 গুণ বেড়ে যায়। অর্থাৎ এখানে পানির চাপ এত বেশি হয়ে যায় যে তা একটি সাধারণ বুলেট প্রুফ গাড়িকে এক ধাক্কায় ছিন্ন ভিন্ন করে ফেলতে পারে। এর থেকে আরও নিচে গেলে 6500 মিটার গভীরতা। সেই গভীরতায় মার্কিন নৌবাহিনীর গবেষণা সাবমেরিন যেতে পারে। এটিকে ডিএসবি অ্যালভিন বলা হয় এবং এটি সেই সাবমেরিন যা টাইটানিকের সন্ধান করেছিল। 8840 মিটার গভীরতায় মাউন্ট এভারেস্টের চূড়া আসতে পারে, যদি মাউন্ট এভারেস্টকে উল্টো করে সাগরে ফেলে দেওয়া হয়। এরপর সেই জায়গা 10,898 মিটার গভীরতা, যেখানে জেমস ক্যামেরুন 2012 সালে তার নিজের সাবমেরিনের সাহায্যে গিয়েছিলেন। কিন্তু 1960 সালে ডন ওয়ালস আর জ্যাকুইস নামে দুই ব্যক্তি এর থেকেও গভীরে নামার রেকর্ড গড়েছিলেন। এই দুইজন 10,916 মিটার গভীর পর্যন্ত সাবমেরিন নামিয়েছিলেন। সাবমেরিনটিকে এই স্থানে নামাতে প্রায় 5 ঘন্টার মতো সময় লেগেছিল তাদের। কিন্তু এখানে পানির প্রেশার এতই বেশি ছিল যে সাবমেরিনে ক্র্যাক করতে শুরু করে। দ্রুত তাদেরকে সেখান থেকে পালিয়ে আসতে হয়। আপনি যদি সমুদ্রের আরও নিচে যান 10,972 মিটারে, তবে এটার গভীরতা এত বেশি হবে যে সে উচ্চতা থেকে একটি বাণিজ্যিক বিমান উড়ে যায়। অর্থাৎ বিমানের জানালা থেকে মাটির দিকে তাকালে যে উচ্চতার অনুভূতি হয়, ঠিক তেমনই গভীরতা এই অংশটি। মানুষ শেষ পর্যন্ত যে গভীরতায় যেতে পেরেছে সেটা একটি বাণিজ্যিক বিমানের উচ্চতার চেয়ে বেশি, সেটা 11,000 মিটার। যে ব্যক্তি সমুদ্রের এই বিন্দুতে গিয়েছিলেন তিনি হলেন প্রাক্তন নৌ অফিসার ভিক্টর ভেসকোফো। তিনি ডিপ সি সাবমার্সিবল লিমিটেড সেক্টরে বসে একাই এই কীর্তি সম্পন্ন করেন। সমুদ্রের এই জায়গাটি চ্যালেঞ্জার ডিপ নামে পরিচিত, যা গুয়াম দ্বীপ থেকে 300 কিলোমিটার দূরে। সাগরপৃষ্ঠ থেকে 11,000 মিটার বা 35,000 ফুট নিচে গেলেও গবেষকরা মনে করেন যে এটি মহাসাগরের সর্বোচ্চ গভীরতা নয়, এটি কেবলমাত্র সেই বিন্দু যেখানে মানুষ এখন পর্যন্ত যেতে পেরেছে। এবং এখন পর্যন্ত মানুষ সমুদ্রে যা কিছু দেখেছে, যেখানেই গেছে, তাতে সমুদ্রের মাত্র 5 ভাগ দেখেছে। অর্থাৎ সাগরের 95 অংশে কী কী প্রাণী পাওয়া যায়, সেখানে কোন রহস্য লুকিয়ে আছে, এটা এখন পর্যন্ত কেউ জানে না। আশা করি আপনি এই ভিডিও থেকে অনেক অজানা তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আপনার সুন্দর মন্তব্যের মাধ্যমে আমাদের আরও উৎসাহিত করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো দুর্দান্ত এপিসোডে।